আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছিলাম বেলা 1টা থেকে। আজকে রান্না করছি পাঙ্গাস মাছ দিয়ে। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন করে আরেকটি ব্লগ। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আশা করি পাশে থাকবেন। আর আজকে রান্না করছি বেগুন আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে সিম আলুর পাতুরি। ডাল রান্না ছিল, সেটা আর দেখাই নেই। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভাইয়ারা কেউ আমার ভিডিওটা দেখেন না, সবাই তো নতুন থেকে পুরনো হয়, দেখতে দেখতে ভালো লাগবে। আপনাদের মাঝে আপনারা শিখিয়ে দিবেন কিভাবে কি করলে ভালো হয়। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর যদি আমার কথার কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি।
আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে রান্না শুরু করলাম বেলা 1টা থেকে। আজকে রান্না করব বেগুন আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে। পাঙ্গাস মাছটা আমি অফ ক্যামেরায় ভেজে নিচ্ছি। এখন রান্না করব, এখন তরকারিটা বসায় দিব। আর রান্না করব সিম আলুর পাতুরি। এখানে আমার সিম আলুর পাতুরিটা রান্না হয়ে গেছে, এই যে রান্না শেষ। এখন আমি তরকারিটা বসায় দিব, সেজন্য পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। কলিজার আপুরা ভাইয়ারা, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটা ভিউ হচ্ছে না, সবাই একটু সাপোর্ট করলেই সেটা হবে ইনশাল্লাহ। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধোয়া বেগুন আলুগুলো ছেড়ে দিব। কলিজার আপুরা ভাইয়ারা, আমি সবসময় বেগুন এভাবে কেটে নেই, কারণ পোকা পোকা থাকতে পারে। এখন ভালো করে কষিয়ে নেব। কলিজার আপুরা ভাইয়ারা, মশলা কষানো হয়ে গেছে। বেগুন কষিয়ে নিচ্ছি ভালো করে তরকারি। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দিলাম।
এখন বলক আসলে মাছগুলো ছেড়ে দেব। কলিজার আপুরা ভাইয়ারা, রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটা বলক আসলে নামিয়ে ফেলবো। আজকের রান্না বেগুন আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে সিম আলুর পাতুরি। সবাই ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি পাশে থাকবেন।